আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকেও আবারও নতুন করে একটি বাসরঘরের সন্ধান, যে বাসরঘর সাজানোর জন্য আমি আমার দোকানের বাগিনা জুয়েল যাচ্ছি বাসরঘর সাজাতে। যাই হোক, বাসরঘরের কাজ মোটামুটি চলতেছে, বাসরঘর সাজানো হচ্ছে। যেভাবে বাসরঘর এগুলো আমরা আগে থেকে বিটগুলো গুছিয়ে নিয়ে আসছি, যে বিটগুলো আমরা এখন বাসরঘরের মধ্যে ব্যবহার করতেছি। এবং বাসরঘরগুলো এভাবে বিটে কাজ করলে খাটের উপরে কোনো চাদরের বেডশিটের কোনো ক্ষতি হয় না, চাদর নষ্ট হয় না। আর এগুলো স্ট্যান্ডার্ড বাসরঘর, দেখতে সুন্দর, গর্জিয়াস। এবং যাদের যাদের এরকম ইচ্ছা আছে এই সমস্ত বাসরঘর সাজানোর, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাসরঘর সাজাই, গাড়ি সাজাই, গায়ে হলুদের স্টেজ সাজাই, বৌভাতের স্টেজ সাজাই, সুন্নতে খাতনার স্টেজ, কুঞ্জু, মালা, বুকেট, জুড়ি, তোড়া, এগুলো নিয়ে আমাদের আয়োজন। আরও অন্য অন্য যারা যে সমস্ত ভালো ভালো ডিজাইনের স্টেজের অর্ডার করতে চান তারাও অর্ডার করতে পারবেন। তো আশা করি আপনাদের কাছে এই কাজটা ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্টস করে আমাদেরকে জানাবেন, লাইক করে আমাদের সাথে থাকবেন, আর ফলো বাটনে চাপ দিয়ে ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আশা করি আপনাদের সেবার জন্য আমরা এই পেজটা খোলা এবং কি আপনাদের সুযোগ সুবিধা দিতে আমরা সবসময় ইচ্ছুক এবং আপনাদের পাশে থাকতে আমরা সবসময় রাজি। আর আপনাদের বিভিন্ন প্রয়োজনীয় তথ্য, বিভিন্ন।